আসসালামু আলাইকুম। আরব আমিরাতের এই টি টোয়েন্টি লিগে সাকিব আল হাসানের জায়গাটা কিন্তু প্রথম দিকে খুব একটা শক্তপোক্ত অবস্থানে কিন্তু ছিল না। সেখানে তাকে রশিদ খানের সঙ্গে ভাগাভাগি করতে হচ্ছিল ম্যাচের সংখ্যাটা, এবং তাকে বেঞ্চে বসে বেশ কয়েকটা ম্যাচ তাকে কাটাতে কিন্তু হয়েছে। এবং যখন তিনি সুযোগ পেয়েছেন পারফরম্যান্স খুব একটা ভালো দিয়ে কিন্তু তিনি শুরুটা কিন্তু করেন নাই, কিন্তু তারপরে তিনি তার বোলিংয়ে তার যে ধারটা, যেটা বরাবরই বিশ্ব দেখে এসেছে, সেটা কিন্তু তার সে ধারটা বের হওয়া শুরু করলো এবং মুম্বাই এমিরেটস তাকে কিন্তু সুযোগটা দেওয়া শুরু করলো এবং সাকিব সেই সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু করলেন। কিন্তু ব্যাট হাতে সাকিব খুব একটা জ্বলে উঠতে পারতেছিলেন না। শেষমেশ সেমিতে এসে তিনি কিন্তু জ্বলে উঠলেন। সেখানে অনবদ্য আটত্রিশ রানের একটি দুর্দান্ত ইনিংস খেললেন এবং তার দলকে কিন্তু তিনি ফাইনালে উঠালেন। আজ তার দল ডিসার্ট ভাইপার্সের সঙ্গে ম্যাচ খেলছে, যেখানে সাকিব সাতাশ বলে ছত্রিশ রানের একটি ইনিংস কিন্তু খেলেছেন, যেখানে তার স্ট্রাইক রেট একশো তেত্রিশ, তিনি চার মেরেছেন তিনটি। এখন আপনি বলতে পারেন যে এটা তো টি টোয়েন্টি ম্যাচ, এইরকম কম স্ট্রাইক রেটে খেলাটা কতটা যুক্তিযুক্ত। কিন্তু আজকে যদি আপনি মুম্বাই এমিরেটসের ব্যাটিং যে লাইন আপটা এবং সেখানে তাদের ব্যাটসম্যানদের যে খেলার যে ধরনটা সেটা যদি দেখে থাকেন, তো অনায়াসে বলতেই পারেন যে সাকিব কিন্তু তাদের তুলনায় ভালো খেলেছে। যদি বা টি টোয়েন্টির ইনিংস হিসাবে তার দলের জন্য, তার দলের জয়ের জন্য এই ইনিংসটা খুব একটা কার্যকরী হয়তো হবে না। সতেরো বলে তার দলের প্রয়োজন এখন পর্যন্ত পঞ্চান্ন রান, যেখানে কায়রন পোলার্ড কিন্তু সাকিবকে নিয়ে স্বপ্নটা দেখাচ্ছিলেন, কিন্তু কায়রন পোলার্ড সাকিব আউট হওয়ার পরে পরেই কিন্তু তিনি আউট হয়েছেন। আমার সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে কায়রন পোলার্ড তিনি যে হিট নেবেন বলে সেটা কিন্তু নিচ্ছিলেন না। আমি বারবার দেখতেছিলাম যে তিনি এক পা দুই পা করে আগাচ্ছিলেন এবং বলটাকে ডিফেন্স করছিলেন। বুঝলাম না কিছু, এটা টি টোয়েন্টি ম্যাচ একটা, কিন্তু সেখানে তিনি কিভাবে খেললেন না খেললেন আমার হিসাবটা মিলতেছে না। আমার মনে হয় যে ওনার কারণেই সাকিব আরো বেশি চাপে কিন্তু পড়েছে এবং তাকে আরো ভাবতে হয়েছে যে বাউন্ডারি আমাকেই বের করতে হবে, এবং এই চাপটা নিতে গিয়ে শেষমেশ কিন্তু তারিকের বলে কিন্তু তিনি উইকেটটা দিয়ে দিলেন shakib al hasan। তার ইনিংসটা ফিফটিতে রূপান্তরিত হতে পারত। তো যেটা বলছিলাম, সাকিব কিন্তু স্কোয়াডে খুব একটা সুযোগ পাচ্ছিল না মুম্বাই এমিরেটসের স্কোয়াডে, কিন্তু তারপর কিন্তু তিনি যখন জায়গাটা পেলেন, ধীরে ধীরে সাকিব অভিজ্ঞতা বলেন বা ক্যাপ্টেন্সির, মানে ক্যাপ্টেনকে যে হেল্প করার যে বিষয়টা, নিজের অভিজ্ঞতা থেকে এত বছর যাবৎ ক্রিকেট খেলছেন সাকিব, তার অভিজ্ঞতার কিন্তু শেষ নেই। অনেক বছর তিনি ক্রিকেটে বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে কিন্তু এসেছেন, তার অভিজ্ঞতার কিন্তু জায়গাটা অনেক বড়, অন্যান্য ক্রিকেটারের থেকে অনেক বেশি। কারণ তিনি যেমনটা বোলিংয়ে সেরা তেমনটা ব্যাটিংও কিন্তু খুব ভালো কিন্তু জানেন, এবং তার সঙ্গে তার ফিল্ডিং এবং ক্যাপ্টেন্সিও করেছেন দীর্ঘদিন যাবৎ। সব মিলে সাকিব একটা কমপ্লিট প্যাকেজ, যাকে আমরা বলি ক্রিকেটের ভাষায় অলরাউন্ডার। সেই সাকিব যখন কোনো একটা দলে থাকে, সেই দলটার একটা বাড়তি কিন্তু সংযোজন কিন্তু হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যে কায়রন পোলার্ড যদি ঠিকঠাকভাবে ঠিকঠাক শুরুটা যদি তিনি দিতে পারতেন, তিনি যদি হিট নিতেন, তার তার যে অতি দানবীয় যে ব্যাটিং যে দক্ষতাটা, সেটা যদি প্রয়োগ তিনি আজকের ম্যাচটাতে করতেন, আমার মনে হয় যে মুম্বাই এমিরেটস ডিসার্ট ভাইপার্সকে হারিয়ে আরব আমিরাত টি টোয়েন্টি লিগে শিরোপা কিন্তু জয় করতে পারত। কিন্তু শেষমেশ কায়রন পোলার্ড না জানি কোন কারণে তিনি এটা নিলেন না এবং সাকিবকেও চাপে পড়তে হলো এবং সাকিবকেও উইকেটটা কিন্তু দিতেই হলো শেষ পর্যন্ত। সাকিব এই টুর্নামেন্টে ম্যাচ খেলেছেন সব মিলে আটটি এবং যেখানে তিনি উইকেট পেয়েছেন তিনটি এবং প্রায় সাতাশ করে তিনি রান করেছেন একশো পনেরো এবং তার বোলিং ইকোনমি পাঁচ দশমিক আট নয়, যেটা একজন টি টোয়েন্টি বোলার হিসেবে খুবই ভালো বলা চলে। যাক, শেষ পর্যন্ত সাকিবের শিরোপাটা উঁচিয়ে ধরা হলো না, কিন্তু সাকিব যেভাবে শুরুটা করেছিলেন তার থেকে অনেক ভালোভাবে শেষটা কিন্তু করতে পেরেছেন। আসসালামু আলাইকুম।